নমস্কার বন্ধুরা, সুজাতা রান্নাঘরে আবারও সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের করে দেখাবো ক্রিম ছাড়াই ক্রিমি কই মালাইকারি, আর এটি খুবই সামান্য কিছু উপকরণ দিয়েই করে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং পাশে থাকুন। আমার এখানে লাগবে নারকেল, আর মশলা হিসেবে নিয়েছি পেঁয়াজ, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আদা, রসুন এবং কাঁচা লঙ্কাও একটু বেটে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর হাফ টমেটো বেটে নিয়েছি। তবে এই সমস্ত মশলাগুলো কিন্তু আমি একেবারে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, একেবারে মিহি করতে হবে। আর আমি এখানে নিয়েছি দু চামচ পরিমাণ টক দই। আর ওই যে নারকেলটা দেখিয়েছিলাম ওটাকে বেটে ওর দুধটাকে বের করে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি কয়েকটা কই মাছ। এবার কড়ার মধ্যে তেলটা আমি গরম করতে হতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগবে। এবারে কই মাছটাকে ওই তেলটা যখনই ধোঁয়া ওঠা হয়ে যাবে, গরম হয়ে যাবে, তখনই দিয়ে দিতে হবে। এক এক করে কই মাছগুলো ওই তেলের উপরে দিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। তো কই মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে একটু উল্টে দেব। তবে কই মাছকে কিন্তু খুব একটা বেশি ভাজা যাবে না, একটু হালকা হালকা ভাজা হলেই কিন্তু উল্টে পাল্টে নিতে হবে। মোটামুটি এই মাছগুলোকে আমি একটু উল্টো পাল্টে দিয়েছি। এবার এই পিঠটা হয়ে হতে দেব। তো আমার এই পিঠটাও মোটামুটি হয়ে গেছে ভাজা। এবার আমি এই মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা এলাচ, লবঙ্গ, একটু সামান্য পরিমাণ দারচিনি, আর ওর মধ্যেই দিয়ে দেবো লঙ্কা, পেঁয়াজ বাটাটা। আমি এখানে দুটো শুকনো লঙ্কাই নিয়েছিলাম আর একটা পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকে একবারে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর আমি এখানে কিন্তু মশলাগুলোকে খুবই মিহি বানাতে হবে। আর এখানে আদা বাটাটাও দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুটো রসুন দিয়েছিলাম আর একটা কাঁচা লঙ্কা আর একটু সামান্য পরিমাণ আদা বাটা দিয়েছি। দিয়ে ভালো করে এখানে মিহি করে আদাটাও বেটে নিয়েছি। আর একটুখানি নুন দিয়ে দিয়ে মশলাটাকে বেশ ভালো করে একটু বেশ নাড়াচাড়া করে নেবো, একটু ভাজতে দিতে হবে। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটাটা। আমার দেখেছেন সব মশলাগুলোই কিন্তু একেবারে মিহি করে বাটা। এবার ওর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণেই দিয়েছি লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর দেবো একটু সামান্য পরিমাণে চিনি। তবে এর কালারটাও বেশ ভালো আসবে। তবে আমার এখানে কালারের দরকার নেই, আমি যেহেতু একটু ক্রিমি ক্রিমি করব তো একটু স্বাদও ভালো হয় আর কি। এবার এই মশলাটা থেকে একটু তেলটা ছাড়তে শুরু করেছে।
এবার ওর মধ্যেই দিয়ে দেব দই। দইটা দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। খুব সামান্য মশলা দিয়েই কিন্তু এই রান্নাটা করব, কিন্তু এতটাই টেস্টি, একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, খেতে সত্যি অসাধারণ লাগে। এবারে এই তেলটা মানে দইটাও ভালোভাবে বেশ কষানো হয়ে গেছে, আর ওর থেকে বেশ তেলও ছাড়তে শুরু করেছে। মোটামুটি মশলাটা আমার কষানো প্রায় হয়ে গেছে। মশলাটাকে কিন্তু একটু বেশ ভালোভাবেই কষিয়ে নিতে হবে, যেন একেবারে সব মশলাগুলো একটু বেশ মানে সমস্তটা গায়ের কাছ গায়ে যেন লেগে যায় এরকম আর কি। তেলটা ছাড়তে শুরু করেছে। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম একটু জল আর দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি ধনে পাতা। তারপরে আরও একটু সামান্য পরিমাণে আমি একটু জল অ্যাড করব। জলটা যখন ফুটে যাবে তখন ওর মধ্যেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে একটুখানি ফুটতে দিতে হবে। ঝোলটা যখন ফুটে যাবে তখন ওই যে দুধটা নারকেলের সেটা দিয়ে দেব। দিয়ে এবার এটাকে একটু ঢেকে এটাকেও কিছুক্ষণ ফুটতে দেব। কিছুক্ষণ ঢেকে আমি ফুটতে দিয়েছিলাম। এবার এর মধ্যেই দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর একটু সামান্য পরিমাণ গোলমরিচেরও গুঁড়ো। এবারে ঝোলটা নিজের ইচ্ছে অনুযায়ী রাখবেন। আমি একেবারে প্রায় মাখো মাখো করে দিয়েছি, প্রায় ক্রিমি ক্রিমি হয়ে গেছে। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। ক্রিম ছাড়াই সাধারণ আদা পেঁয়াজ রসুন দিয়েও আর সামান্য অল্প পরিমাণে একটু নারকেলের দুধ দিয়ে কি সুন্দর ক্রিমি কই বানানো হয়ে গেল। এইভাবে ক্রিমি কই মালাইকারি বানিয়ে একবার হলেও দেখুন, খেতে কিন্তু সত্যি অসাধারণ। গরম ভাতের সাথে কী যে অপূর্ব লাগে, না খেলে বিশ্বাসই হবে না। আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। নমস্কার।